মানুষ তো মরা ভাইয়ের গোশত খেতে রাজি, কিন্তু তারা গীবত ছাড়তে রাজি না, তারা মরা ভাইয়ের গোশত খেতে রাজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। শুরুতে ধন্যবাদ জানাই At Taqwa Islamic Education Centre-এর কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও চেয়ারম্যান ও উপস্থিত সকল বিচারক মণ্ডলী ও অনলাইনে যুক্ত থাকা সকল অতিথিবৃন্দ ও অভিভাবকবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সম্মানিত উপস্থিতি, আমার আলোচনার বিষয় হচ্ছে গীবত। গীবত এমন একটি কবিরা গুনাহ যেটি গীবত করলে মানুষ মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। যে ব্যক্তি গীবত করবে সে মৃত ভাইয়ের গোশত খেলো। সম্মানিত উপস্থিতি, আমরা যদি সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে লক্ষ্য করি, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দ আইয়ুহিব্বা আহাদুকুম আন ইয়াকুলা আখি লাহমান খায়র লাহমান আখি মাইতান ফাকারিহতু ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরকে গীবত চর্চা করো না। তোমরা কেউ কি চাও তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত খাও, মৃত ভাইয়ের গোশত খাবে? তোমরা তা কখনোই চাইবে না। তোমরা আল্লাহ, তাহলে তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় তিনি তাওবা গ্রহণকারী ও ক্ষমাশীল। মাননীয় বিচারক মণ্ডলী সহ সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনের আয়াত দ্বারা কি বুঝাতে চেয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনের আয়াত দ্বারা বুঝাতে চেয়েছেন যে তোমরা একে অপরের গীবত করো না, একে অপরকে একজনের দোষ অন্যজনের কাছে বলো না, একে অপরকে একে একে অপরকে একে অপরের নামে গীবত ছড়ান ছড়িও না। আর বলেছে যে তোমরা কেউ কি চাও তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়ায়? আমরা যদি গীবত করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে আমরা মৃত ভাইয়ের গোশত খাবো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিষেধ করে দিয়েছেন যে গীবত না করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিষেধ করেছেন গীবত না করার জন্য, আমরা যেন গীবত না করি। আর মৃত ভাইয়ের গোশত আমরা সমাজের ভিতরে যদি লক্ষ্য করি, মানুষ উঠতে বসতে সামনে পিছনে সব জায়গার ভিতরেই গীবত করে যাচ্ছে। মাননীয় বিচারক মণ্ডলী ও সম্মানিত উপস্থিতি, মানুষ তো মরা ভাইয়ের গোশত খেতে রাজি, কিন্তু তারা গীবত ছাড়তে রাজি না, তারা মরা ভাইয়ের গোশত খেতে রাজি। কিন্তু যদি আরেকটি হাদিসের দিকে লক্ষ্য করি, সম্মানিত উপস্থিতি, আহ তার মানে তাবারানি চারশো আঠাশ নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছিলাম এবং এমত অবস্থায় একজন ব্যক্তি উঠে চলে গেল। তার যাওয়ার পর একজন তার সমালোচনা করলো সমালোচনা করলো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি দাঁত কিলাল করো। লোকটি বলল, কিয়াল কি কারণে দাঁত কিলাল করব হে আল্লাহ রাসূল? আমি তো কোনো গোশত খাইনি, আমি তো কোনো গোশত ভক্ষণ করিনি, আমি কি কারণে দাঁত কিলাল করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় তুমি নিশ্চয় তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খেয়ে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করেছো, অর্থাৎ তুমি গীবত করেছো। মাননীয় বিচারক মণ্ডলী, এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে একজন ব্যক্তি যখন সমালোচনা করতেছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ব্যক্তিটা বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিটাকে বলল যে তুমি দাঁত খিলাল করো, কারণ সে গীবত করেছে, সে গীবত করেছে, গীবত করেছে। আমরা যদি এই সমাজের প্রেক্ষাপটে দেখি, মাননীয় বিচারক মণ্ডলীর সম্মানিত উপস্থিতি, আমরা যদি এই সমাজের প্রেক্ষাপটে দেখি, মানুষ তো মৃতবের গোশত খেতে রাজি, কিন্তু কিন্তু গীবত ছাড়তে রাজি না। তো আমরা এমন কি জাতি হয়ে গেলাম, আমরা গীবত ছাড়তে রাজি হচ্ছি না। মরা ভাইয়ের সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গীবতকারীদেরকে লানত করে বলেন সূরা হুমাযা, সূরা হুমাযা আয়াত নম্বর এক, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস প্রত্যেকের জন্য যারা সামনে এবং পিছনে নিন্দা করে বেড়ায়। মাননীয় বিচারক মণ্ডলী, যারা আমরা পিছনে যদি গীবত ছাড়ি সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর সে গীবতকারীর উপর লানত করেছেন। যদি সামনেও গীবত করি সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে গীবত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝতে তৌফিক দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।